জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের WP sub inspector কিন্তু কেসের সাথে জড়িত হলো। তোমরা দেখতে পাচ্ছ on screen recruitment to the post of sub inspector lady sub inspector in West Bengal Police 2020 26/11/2021-এ তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে অলরেডি। 5ই ডিসেম্বর তোমাদের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। সেই এক্সামটা কি তোমাদের কি ক্যান্সেল করানো হবে, কি বলা রয়েছে, কি বলেছে হাইকোর্ট, কি নির্দেশ দিয়েছে, চলো সেই যে তোমাদের যে হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের যে পিডিএফ, সেই পিডিএফটা আমরা বর্তমানে দেখে নিই। চলো অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমরা তোমাদের যে সেই পিডিএফটা, তুহিনারা হাইকোর্টে দ্বারস্থ, মাথা আবৃত বসা যাবে না এসআইয়ের পরীক্ষায়। তো দেখতে পাচ্ছ তুহিনা খাতুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে সোমবার এই তরুণীটি কলকাতায় এসে সরাসরি হাজির হন হাইকোর্টে। ক্ষুব্ধ তুহিনা খাতুন তো দেখতে পাচ্ছ পত্রিকায় বলেন, অ্যাডমিট কার্ড না দেওয়ার সম্পত্তি অনুষ্ঠিত কনস্টেবল নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারেনি আমি এবং আমার মতো কয়েক শত মুসলিম মেয়েরা। অপরাধ ছিল আমরা ধর্মীয় বিশ্বাসী অনুযায়ী মাথায় ওড়না দিয়ে আবৃত করে রেখেছিলাম। আমাদের মুখ সম্পূর্ণ অনাবৃত ছিল যাতে পরিচয় বা চিনতে অসুবিধা না হয়। তা West Bengal Police Recruitment Board যারা কর্মরত রয়েছে আমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ইস্যু করেনি। তাই আমরা বহু আবেদন নিবেদন সত্ত্বেও পরীক্ষায় বসতে পারিনি। এ নিয়ে আরও কিছু বঞ্চিত তরুণী কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে মামলা করেছেন। মাননীয় বিচারক আমাদের আবেদন উকিলের মাধ্যমে শুনেছেন। তিনি পরবর্তী শুনানির দিন কিন্তু ধার্য করেছেন 6 জানুয়ারি। তাহলে তুহিনা খাতুন আবার কেন হাইকোর্টে এসেছেন এই সম্পর্কে তুহিনা বক্তব্য, আমি ও আমার মতো আরও বেশ কিছু তরুণী ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সাব ইন্সপেক্টর নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে আবেদন করেছিলাম এসআইয়ের পরীক্ষায়। 5ই ডিসেম্বর এই সাব ইন্সপেক্টরের নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি এবং আমার মতো আরও বেশ কিছু সংখ্যালঘু তরুণী অবাক হয়ে দেখলাম এবারও পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আমাদের আবেদনপত্রের পাশে লিখে দিয়েছে রিজেক্টেড। কিন্তু কেন আমাদের আবেদনপত্র বাতিল করা হলো তার কোনো ব্যাখ্যা নেই। খোঁজ করে জানতে পারলাম কারণ সেই একই, আমাদের মুখ অনাবৃত থাকলেও মাথায় ওড়না দিয়ে ঢাকা রয়েছে। এ সম্পর্কে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে ফোন করলে একজন বোর্ড সদস্য বলেন, নিয়ম অনুযায়ী প্রার্থীরা কেউ মস্তিষ্ক আবৃত করতে পারবেন না। আর এই জন্যই বেশ কিছু মহিলা প্রার্থীকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি। তিনি আরও বলেন, আমার সাব ইন্সপেক্টর পদের জন্য মাথা আবৃত করা কাউকে যদি অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষায় বসার অনুমতি দিত তাহলে কনস্টেবল পরীক্ষায় যাদের বসতে দেওয়া হয়নি তাদের মামলাটি জোরদার হবে। তাই সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার জন্য মাথা আবৃত করা যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের যে কনস্টেবল যে মাথা আবৃত হওয়ার কারণে যে তোমাদের অ্যাডমিট কার্ড দেয়নি, সে কারণে সাব ইন্সপেক্টর দেয়নি, কারণ sub inspector how to apply instruction সমস্ত কিছু কিন্তু একই রাখা হয়েছিল। তুহিনা খাতুন পত্রিকাকে জানান, তাই আমরা সম্মানীয় হাইকোর্টের কাছে আবেদন করার জন্য কলকাতায় এসেছি। তুহিনা কেরল হাইকোর্টের রায়টির কথা উল্লেখ করেন।
নিট পরীক্ষায় হিজাব নিয়ে একই ধরনের পরিস্থিতি সৃষ্টি হলে কেরল হাইকোর্ট রায় দেয়, জোর করে কারো ধর্মীয় বিশ্বাসে আঘাত দেওয়া যাবে না। কিন্তু West Bengal Police Recruitment Board Kerala হাইকোর্টের রায়টিকে মানছে না। তুহিনা খাতুন একজন অভিভাবক। তো পুলিশেরা মাথায় ক্যাপ পরে উচ্চ পদাধিকার পরে হাঁটে, তারপর দেখতে পাচ্ছ তাদের গুরুদায়িত্ব পালন তো কোনো অসুবিধা হয় না। তো এখানে তোমাদের একটু ঝাপসা বোঝা যাচ্ছে, শুধু শুধু মুসলিম মেয়েদের নিয়মের কথা তুলে কেন বঞ্চিত করা হচ্ছে? শিখদের ক্ষেত্রেও তো পাগড়ি পরা ও দাড়ি রাখার ছাড় রয়েছে। তো সাক্ষাৎকাররা বহু অমুসলিম বুদ্ধিজীবী বলেছেন, সামান্য অজুহাতে মুসলিম মেয়েদের এভাবে বঞ্চিত করা উচিত নয়, বরং মুসলিম মেয়েদের আবেদনের বিশেষে গুরুত্ব দেওয়া ও বিবেচনা করা উচিত, কারণ তারা পুরনো প্রথা ভেঙে পুলিশের চাকরিতে যোগ দিতে এগিয়ে এসেছে। তাদের এভাবে নিরুৎসাহিত করা উচিত নয়। তুহিনা বলেন, আমরা এখন অপেক্ষায় আছি হাইকোর্ট 5ই ডিসেম্বর পরীক্ষার আগে আবেদনপত্রটি গ্রহণ করে আমাদের অ্যাডমিট কার্ড দিতে পুলিশ বোর্ডকে নির্দেশ দেবে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের WP sub ইন্সপেক্টরে যে তোমাদের যে কেসে জড়িত হলো, সেই কেসটার প্রভাবটা তোমাদের কি পড়বে? এক্সাম কি ক্যান্সেল হতে পারে না এক্সাম তোমাদের পিছোতে পারে? কারণ তোমাদের হাইকোর্টে যেহেতু কেস যুক্ত হলো, অনেকের মনে প্রশ্ন বারবার আমাকে কমেন্ট করছে, বারবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে। দেখো ভাই, তোমাদের বলে দিই ভাই বোন যারা দেখছো ভিডিওটা, তোমাদের যে সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার বেলায় যে তোমাদের যে কেসটা করা হয়েছে কি না, সেই কেসের জন্য তোমাদের পরীক্ষার ডেট কিন্তু কোনো রকম পিছবে না। এবার তারা হাইকোর্টে কেস করছে, হাইকোর্ট যেটা রায় দেবে সেটাকে সবাইকে মানতে হবে। মানে তোমাদের না, যারা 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 কেস করছে তাদের ক্ষেত্রে আর বোর্ডের ক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটরা কেস করেছে আর সেটা বুঝবে হাইকোর্ট আর PRB, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তোমাদের কোনো রকম পরীক্ষার ডেট পিছোচ্ছে না, তোমাদের 5ই ডিসেম্বরই পরীক্ষা হবে, তোমাদের কোনো রকম টেনশনের কোনো কারণ নেই। তোমরা যারা যারা অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে তোমরা একদম ভালো মতো প্রিপারেশন করে কিন্তু 5ই ডিসেম্বর পরীক্ষার জন্য রেডি থাকো, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমরা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টর কেসের সাথে জড়িত হলো, তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই। যদি তারা সাব ইন্সপেক্টরের এসআইয়ের যদি অ্যাডমিট কার্ড ইস্যু করতো, সেক্ষেত্রে যদি সেই মহিলাগুলো তখন তারা কিন্তু আবার উল্টো কেস করতে পারতো যে কনস্টেবলেও তাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড কেন ইস্যু করা হলো না সেম অ্যাপ্লিকেশনের পদ্ধতিতে, ঠিক আছে। তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যেন এই খবরটা সবার কাছে পৌঁছে যায়। দায়িত্ব তোমাদের, অবশ্যই শেয়ার করে দিও। আর আমাদের নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের লিঙ্কটি কমিউনিটি ট্যাবে দেওয়া রয়েছে। তো এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।